গত সতেরো বছর আমরা ফ্যাসিস্টের চাপাকলে ছিলাম। গত চব্বিশের জুলাই আগস্টের পট পরিবর্তনে আমরা তাদেরকে রাজপথে থেকে তাদেরকে বিদায় বিতাড়িত করতে সক্ষম হয়েছি এবং গত তেরো তারিখে যে তাদের তারা যেই শটডাউন, ঢাকা শটডাউনের যেই প্ল্যান করেছিল, আমরা টঙ্গী এবং গাজীপুরের সর্বস্তরের জনতাকে সাথে নিয়ে আমরা তাদেরকে মাঠে নামতে দেই নাই। এই ধরনের কোনো সুযোগ তারা পায় নাই এবং ভবিষ্যতে আমরা প্রত্যয় ব্যক্ত করছি তারা এই সুযোগ আর পাবে না। আমরা মাঠে আমাদের কর্মী বাহিনী নিয়ে জোরদারভাবে তাদেরকে প্রতিভা আগামীতে আমরা ইসলামী আন্দোলনের নেতাকর্মী সকলকে নিয়ে আমরা রাজপথে থাকব এবং জনগণের কল্যাণে জনগণের মাল মাল এবং জানমাল এবং ইজ্জত আবরু রক্ষার্থে আমরা মাঠে ময়দানে থাকবো ইনশাআল্লাহ। আমাদের কর্মী বাহিনী সোচ্চার আছে, যখনই আমরা ডাকি তখনই তারা রাজপথে চলে আসে ইনশাআল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইসলামী আন্দোলন গাছা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শোডাউনের উপস্থিত আমার দিন ধর্মের ভাইয়েরা, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে আমরা আজকে রাজপথে নেমে আসতে পারছি। আমরা সাম্য মানবিক মর্যাদা, ন্যায় বিচারের প্রত্যয় নিয়ে আজকে আমরা এই নির্বাচনী মাঠে অবতীর্ণ হয়েছি। আমরা আপনারা জানেন গত চুয়ান্ন বছর বিভিন্ন নামে আমাদেরকে ফ্যাসিস্ট বিভিন্নভাবে আমাদেরকে চাপিয়ে দিয়েছে, অতএব আগামীতে তাদেরকে আর এই সুযোগ দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন মোহতারাম পীর সাহেব চরমোনাই জাতির দুর্দিনে আমাদেরকে যেভাবে মাঠে ময়দানে রেখেছেন, আমরা বিভিন্ন দুর্ভিক্ষর সময় ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা আমরা জাতির পাশে ছিলাম, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আগামী নির্বাচনে ইসলাম দেশ মানবতার পক্ষে হাত পাখা প্রতীকে গাছাবাসী ইনশাআল্লাহ হাত পাখাকে জয়যুক্ত করবেন। সংগ্রামী উপস্থিতি, কেন আমরা ইসলাম দেশ মানবতা, যদি আজকে জাতীয় সংসদে ইসলাম কায়েম হয় তাহলে এদেশের মানুষ তাদের ন্যায় বিচার পাবে, তাদের সামাজিক অধিকার পাবে, তারা দোষ দুর্নীতি এবং শোষণ মুক্ত একটা রাষ্ট্র পাবে। এই জন্য ইসলাম দেশ মানবতার পক্ষে হাত পাখাকে বিজয় করে জাতীয় সংসদে পাঠাবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে সবাইকে উপস্থিত হওয়ার জন্য মোবারকবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।